Hello everyone, it's me al opu. After a long time পরে আবারও ইউটিউব ব্লগে তোমাদের সাথে দেখা যাচ্ছে বহুত বছর পরে। তো এই যে চলে আসছি, মনে করো যে আমরা গ্রাম অঞ্চলে বন্ধুর সাথে বহুত দিন পরে দেখা। বন্ধু লেখাপড়ার জন্য দূরে থাকে, যার কারণে দেখা টেখা হয় না। তো হঠাৎ দেখি যে আমি ঘুমাই রয়েছি, আমার রুমে ঢুকে পা ধরে টান মারাছে। পরে দেখলাম যে চলে আইছে। পরে বন্ধুর সাথে একটু বেরোলাম, ফটো টটো শুট করলাম। আর এই যে এলাকার মধ্যে একটু হাঁটতে চলে আইছি, পাট ক্ষেত আছে, বন্ধু নিয়ে যা পিছনে দিয়ে হবে। তো শ্রমিক, অনুভূতি কেমন?
হুম। এই যে পাট অনেক বড় হয়ে গেছে, হৃদয়কে এই খবরটা দিয়ে দাও।
হৃদয়, হৃদয় তো এই পাট ক্ষেত কাজ লাগে না।
হ্যাঁ, তো ওই যে তোমার ধানের জমিতে ভালোই ধান হয়েছে, সেটা বলো সবাইকে।
হ্যাঁ, এই যে সোনালি ধান। আমরা চলে আসি মাঠের মধ্যে। এই শ্রমিক আয়, আমরা এখন যাবো ওই যে পাট ক্ষেতের পাশ দিয়ে। প্রচুর ভয় করতেছে। তো যাই হোক, বহুদিন পর ভ্লগিং করতেছি, ভালোই লাগতেছে। পাট ক্ষেত দিয়ে আর যাবো না আমরা, আমরা এখন ধানের ক্ষেতে লেগে পড়েছি। দেখি যত দূর মনে করো যে কাদা আছে, মানে কাদা শেষ যেখানে আমরা ওইখান পর্যন্ত যাব। তো সবাই আমাদের সাথেই থাকুন। আর এটা মনে হয় আমার চ্যানেলের ফার্স্ট গ্রাম্য ব্লগ। আর এই যে প্রচুর কাদা, এখন দেখি আর যাওয়া যাবে না তো, এদিকে আর যাওয়া যাবে না। এদিকে আমরা আবার ব্যাক করলাম। পড়ে যায় না শ্রমিক, বহুত বছর পরে মাঠে লাগাচ্ছি।
খেলা হবে।
হ্যাঁ, আর আগে আমি কি করতাম, চাষ করতাম, কৃষক ছিলাম। অনেকেরও অজানা, কিন্তু আমি কৃষক ছিলাম। হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই সাইডে দুইটা জমি আমাদের ছিল। হ্যাঁ, আমি সব চাষবাস করতাম, আমি নিজে একা হাতে সবকিছু করতাম। ধান লাগানো, ধান কাটা, সার দেওয়া, সেচ দেওয়া, অলওয়েজ এভরিথিং, চাষ করতে যা যা লাগে। এই যে শ্রমিক, দেখাও তো কোন বইটা আমাদের ছিল, তুমি চেনো নাকি?
এই যে এটা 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 না,
না, এটা না, এটা না, এটা না, না, এইখানেই আছে, তুমি দেখিস চেনো নাকি? কারণ তুমি একবার আইছিলে, গম কাটিছিলে আমার সাথে, মনে আছে?
এটা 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 ওইটা।
না না, এই যে এটা, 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 এইটা গাইস, এই যে এই জমিটা ওই পর্যন্ত, ওই দূরে, এই জমিটা পুরোটা আমাদের ছিল। আর ওই সাইডে পুকুর পাড়ে আরেকটা জমি আছে, ওই জমিটাও আমাদের ছিল। নিজে হাতে সব কিছু করতাম, সব এভরিথিং। এই যে ধান টান চাষ করতাম। আর আমি যখন চাষ করতাম এই জমিতে অনেক ভালো ধান টান হইতো। এখন যারা করে অবহেলা হয় না, আগের মতো হয় না। এই যে সব সে ভুঁইতে দেখো বড় বড় ধান হয়ে গেছে দুই সাইডে, আর এইটার মধ্যে দেখো উর্বরই নেই, মনে হচ্ছে সার টার দিইনি, এমন একটা অবস্থা, লেওড়া ঝাড়া অবস্থা। তো যাই হোক, ওই যে আকাশে দেখা যাচ্ছে একটা ঘুড়ি উড়তেছে। শ্রমিক, আমরা যদি একটা ঘুড়ি থাকতো দুজন মিলে জায়গায় ঘুড়ি উড়ালে এখন কিন্তু একটা ভালো মনোরম পরিবেশ, ঘুড়ি উড়ালে কিন্তু ভালো লাগতো।
একটা ঘুড়ি বানানোর দরকার, যেহেতু বিকাল টাইমে ফ্রি থাকে, একটা ঘুড়ি বানায় উড়ালেও কিন্তু মন্দ হয় না। এরপর থেকে আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে গরুর হাট নিয়ে। আমি ঘুরতে আসি, শর্ট একটা ব্লগ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I hope দেখা হচ্ছে। Love you guys, bye bye.